আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পেটের সমস্যায় ভোগা মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং খারাপ খাদ্যাভ্যাসের কারণে ধীরে ধীরে আমাদের পরিপাকতন্ত্র দুর্বল হয়ে যায়। এ কারণে অনেকেই বদহজম, অ্যাসিডিটি সহ বিভিন্ন রকম পেটের সমস্যায় ভোগেন। খোঁজ নিয়ে দেখুন, সারা দেশে যে পরিমাণ গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি হয়, অন্য সব রোগ মিলেও এ পরিমাণ হয় না। অথচ ওষুধের উপর নির্ভরশীল না হয়ে খাবারের দিকে মনোযোগী হয়ে কিছু নিয়ম মেনে চললেই গ্যাস্ট্রিক আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। তাহলে জেনে নেওয়া যাক ওষুধ ছাড়াই কিভাবে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পেটের গ্যাস দূর করবেন। নাম্বার ১, পেটে ম্যাসাজ করা। পেটের উপরিভাগে ম্যাসাজ করতে হবে। এতে গ্যাস অন্ত্রের নিচের দিকে চলে আসবে এবং পায়ুদ্বারের মাধ্যমে বেরিয়ে যাবে। এজন্য ডান হাতটিকে ডান দিকে বুকের হাড়ের নিচের দিকে ধরুন। এরপর গোলভাবে ম্যাসাজ করুন। ফলে গ্যাসের সমস্যা দ্রুত কমে যাবে। নাম্বার ২, গরম পানিতে গোসল করা। পেটের সমস্যা সমাধানের জন্য গরম পানির গোসল হতে পারে অন্যতম কার্যকর উপায়। দেখা গেছে গরম পানি পেটে ব্যথা কমাতে পারে, সেই সঙ্গে দূর করতে পারে গ্যাসের সমস্যাও। এমনকি পেটে গ্যাসও হতে দেয় না। এছাড়া গরম পানি দিয়ে গোসল করলে অন্ত্রের উপর চাপ কমে, এতে অন্ত্র ভালো থাকে। নাম্বার ৩, ফাইবারযুক্ত খাবার খাওয়া। পেটের সমস্যায় খাবারের তালিকায় অবশ্যই বেশি বেশি ফাইবারযুক্ত খাবার যোগ করুন। এতে সমস্যা অনেকটাই কমে যেতে পারে। নারীদের ক্ষেত্রে দিনে ২৫ ও পুরুষদের ক্ষেত্রে ৩৮ গ্রাম ফাইবার খাওয়া উচিত। সবজি ও হোল গ্রেইনে অনেকটা বেশি পরিমাণে ফাইবার থাকে। নাম্বার ৪, কলা খাওয়া। এমন অনেক খাবার রয়েছে যেগুলো পেটের সমস্যা একদম কমিয়ে দিতে পারে। এর মধ্যে একটি হল কলা, যা খেলে গ্যাসের সমস্যা অনেকটা কমে যায়। নাম্বার ৫, পর্যাপ্ত পানি খাওয়া। পেটের গ্যাসের সমস্যা সমাধানে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এতে করে পেটের ভেতর থেকে গ্যাস বের হয়ে যায়। এর পাশাপাশি গ্রিন টি খেতে পারেন। এর ফলে পেটের সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। নাম্বার ৬, হাঁটা ও ব্যায়াম করা। নিয়মিত হাঁটাহাঁটি ও ব্যায়াম করলে পেটে গ্যাসের সমস্যা অনায়াসে কমে আসে। এমনকি অন্ত্র ঠিকমতো কাজ করতে পারে। এতে করে পেট থেকে গ্যাস বেরিয়ে যেতে থাকে। এছাড়া ব্যায়াম করলে নিজেকে অনেকটা হালকা মনে হয়। নাম্বার ৭, ডাবের পানি। ডাবের পানি খেলে পেটে গ্যাসের সমস্যা দূর হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে এতে উপকারী মিনারেলসও পাওয়া যায়। নাম্বার ৮, দই। খাবার হজম করতে দই অনেকটা সহায়তা করে। প্রতিদিন নিয়মিত দই খেলে হজম শক্তি বেড়ে যায়। এজন্য দুপুরের পরে অল্প টক দই খেতে পারেন। তবে এখানে চিনির বদলে অল্প লবণ ব্যবহার করতে পারেন। নাম্বার ৯, রসুন। পরিপাকতন্ত্রের জন্য উপকারী উপাদান হল রসুন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন। এছাড়া দুপুরে ভাতের সঙ্গেও এক কোয়া রসুন খেতে পারেন।
এভাবে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন খান, সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। নাম্বার 10, অতিরিক্ত মশলাজাতীয় খাবার পরিহার করা। অতিরিক্ত মশলাজাতীয় খাবার খেলে পেটে সমস্যা হতে পারে, তাই এসব খাবার এড়িয়ে চলাই ভালো। আর বাইরে খেলে ঝোল জাতীয় খাবার ত্যাগ করুন। সব সময় খাবারের মাত্রা নিয়ন্ত্রণে রাখুন। অনেক সময় অতিরিক্ত প্রোটিন খেলে গ্যাসের সমস্যা হয়, তাই যতটুকু প্রয়োজন তার চেয়ে অতিরিক্ত মাছ, মাংস, দুধ না খাওয়াই ভালো হবে। নাম্বার 11, শসা। শসা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকর। এতে রয়েছে ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। নাম্বার 12, পেঁপে। পেঁপেতে রয়েছে পাপায়া নামের এনজাইম যা হজমশক্তি বাড়ায়। নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করলেও গ্যাসের সমস্যা কমে। নাম্বার 13, কমলা। কমলা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সহায়তা করে, ফলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 14, আদা। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা ও পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে খান, দ্রুত সময়ের মধ্যে গ্যাসের সমস্যা সমাধান হবে। এছাড়াও ওজন কমানো, খাবার গ্রহণের সময়ের সঠিক ব্যবধান রাখা, খালি পেটে চা না খাওয়া ইত্যাদি বিষয়গুলো নিজের আয়ত্তে রাখতে পারলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া খুব বেশি কঠিন কিছু নয়, শুধু একটু নজর রাখতে হবে নিজের খাওয়া দাওয়ার প্রতি। উল্লেখিত খাবারগুলোর সঙ্গে আঁশ জাতীয় খাবার বেশি বেশি করে নিয়মিত খাওয়া শুরু করুন, তাহলে দেখবেন আপনাকে আর গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে হবে না, কিনতে হবে না ওষুধ এবং সাশ্রয় হবে আপনার উপার্জিত অর্থ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।